হুজুরের আপনার ফটো হচ্ছে জর্দা তামাক এগুলো হচ্ছে কি মাকরু বিড়ি খাওয়া কি মাকরু চিন্তা করেন ওই যে সুরা আশিয়ার মধ্যে একটি আয়াত আছে না আয়াতটি কি না আবু আবু সুলতান লাসমিনু ও লাগনিমিনু যে এমন খাবার যেই খাবারে মানুষের খিদাও নিবারণ হয় না পিপাসাও দূর হয় না বিড়িতে কোনো পিপাসা দূর হয় খিদা নিবারণ হয় নবী সাল্লি সাল্লাম বলেছেন যে কুল্লু মুসকিন খামর প্রত্যেক নিষেধার দ্রব্য বিড়ির গায়ে কি লেখা থাকে বিড়ির প্যাকেটগুলো যারা দেখ আমরা তো বিড়ি খাই আমরা জানিও না বিড়ির প্যাকেটগুলো সুন্দরভাবে লেখা আছে বিড়ির প্যাকেট আপনি দেখবেন লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য শতক ক্ষতিকর কি ভালো কর লেখা আছে বিড়ির প্যাকেট আপনি দেখতে পাবেন সংবিধিবদ্ধ শতকীকরণ কি সংবিধিবদ্ধ শতকীকরণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর হুজুরে আপনার কি দিছে কয়া ফতুয়া দিছে যে ধূমপান হচ্ছে মাকরু ধূমপান কি মাকরু লে হা ওলা ওলা কুতা ইল্লে বলে করে দিচ্ছে কি দাঁড়ি হচ্ছে সুন্দ করে একবার বেশি করে চাচ শুধু দাঁড়ি রাখবে আর সাধারণ জেরুকান দেখেন সাধারণ জেরুমানকে এই মানে এই ঢিলা ভতুয়া দিয়ে দিছে যে দাড়ি রাখা সুন্নত সুন্দর জনগণ তো যেন সুনতবান ছাড়াও সুনুত বান তো ধরতে হবে তখন হয়তো শতকরা একশো জনকে জরিপে শতকরা একশো জনের দুইজন দাঁড়ি ওলা আছে কি না পাও